রামুতে ৭৫০০ পিস ইয়াবা নিয়ে পুলিশ কনস্টেবলসহ আটক তিন। কক্সবাজারের রামু থানার ওয়্যারলেস অপারেটর কনস্টেবলসহ তিনজনকে ইয়াবাসহ আটক করেছে কক্সবাজার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এই সময় তাদের কাছে থাকা ৭৫০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এবং তাদের ব্যবহৃত প্রাইভেট কার জব্দ করা হয়। ১৫ এপ্রিল রাত সাড়ে ১১টার দিকে রামু উপজেলার ফাতিয়ারকুল ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামে একটি ভাড়া বাসা থেকে এ অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। কক্সবাজার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক সিরাজুল ইসলামের নেতৃত্বে একটি গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালিয়েছেন। কক্সবাজার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক সিরাজুল মোস্তফা জানিয়েছেন, পুলিশ সদস্য জাহিদুল ইসলাম মণ্ডলপাড়া গ্রামের ভাড়া বাসায় ইয়াবা ব্যবসা চালিয়ে আসছিলেন। খবর পেয়ে গোপন সংবাদের ভিত্তিতে এই বাড়িতে অভিযান চালানো হয়। এই সময় বাড়ির সামনে পার্কিংয়ে থাকা প্রাইভেট কার থেকে ৭৫০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এই ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান। জানা গেছে, সৌদি প্রবাসী মোবারক হোসেনের স্ত্রী তাসলিমা বেগমের মালিকানাধীন ভাড়া বাসায় পুলিশ কনস্টেবল জাহিদুল ইসলাম দীর্ঘদিন ধরে ইয়াবা ব্যবসা চালিয়ে আসছিলেন। অভিযান চলাকালে তার এই ভাড়া বাসায় ইয়াবা সেবনের সরঞ্জাম ও বিদেশি মদের খালি বোতলও দেখা গেছে।